সবাইকে ঈদ মোবারক। অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
শুভেচ্ছা নিন, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, বাংলাদেশের জীবনে, বাঙালি জাতির জীবনে আরেকটি মাহেন্দ্রক্ষণ পাঁচই আগস্টের পরে আজকে ঘটেছে। ছাত্র জনতা পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে বত্রিশ নাম্বার তারা আহ ঢুকে পড়েছে। তারা এই বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। অর্থাৎ এতদিন ধরে যে কথাগুলো আমরা গত ছয় মাসে দেখছিলাম যে আওয়ামী লীগ আবারও শক্তি সঞ্চয় করছে, আওয়ামী লীগের প্রতি জামাতের প্রীতি, আওয়ামী লীগের প্রতি বিএনপির প্রীতি, আওয়ামী লীগের প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকারের কারো কারো প্রীতি, সবকিছু মিলিয়ে একটি আবহ তৈরি করা হয়েছিল যে না না সেই অবস্থা নাই, ছাত্ররা এখন বিভক্ত হয়ে গেছে, তারা ডাকলে আর কেউ আসবে না। কিন্তু আজকের এই এই যেই প্রতিবাদ, আজকের যেই আন্দোলন, আজকের যে বিক্ষুব্ধ ছাত্র জনতার যে অবস্থান বত্রিশ নম্বরে এবং তাদের যে দাবি, সেটিকে ভুল প্রমাণিত করেছে যে ছাত্র জনতা এখনো সজাগ, তারা এখনো আহ লক্ষ্য রাখছেন সকল কিছুর প্রতি। তো আমরা মনে করি আজকের যে শিরোনাম, এটি একটি আরেকটি সুযোগ। আওয়ামী লীগ তার সহযোগী এবং অনুরাগীদের প্রতি আর কোনো অনুকম্পার কোনো সুযোগ নাই, এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এ বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ pinaki_bhattacharya। পিনাকিদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। এবং আমার সঙ্গে <laughs> যোগ দিচ্ছেন আরেক জনপ্রিয় মুখ সাংবাদিক Elias Hossain। ইলিয়াস, আপনাকে স্বাগত জানাচ্ছি। ইলিয়াস, আনমিউট করতে হবে আপনাকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কনক হাসতেছে, ও তো হাসে না কখনো।
না, এখন ধরেন আসলে দাদা দেখেন যে এই বত্রিশ নাম্বারটা ধরেন একটা ঐতিহাসিক ভবন, কোনো সন্দেহ নাই, একটা স্মৃতি বিজড়িত ভবন, কোনো সন্দেহ নাই। কিন্তু গত ষোলো বছরে এই বত্রিশ নাম্বার শেখ মুজিবকে ব্যবহার করে যেভাবে গুম, খুন, মানুষ হত্যা, গণহত্যা, ভুয়া নির্বাচন, দখলদারিত্ব যেভাবে প্রতিষ্ঠা হয়েছে, তো মানুষের ক্ষোভটা যে পড়েছে ওইখানে। এবং ধরেন আমরা যদি সিরিয়ার দিকে তাকাই, জাস্ট আফটার আফটার হাসিনার পলায়ন, আমরা যদি সিরিয়ার দিকে তাকাই, দেখেন সিরিয়ায় আসাদের পার্টি নিষিদ্ধ, আসাদের অনুসারীদের ধরে ধরে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হচ্ছে, অলমোস্ট এভরিডে তাদের শাস্তি দেওয়া হচ্ছে। তো আমাদের এখানে ধরেন আমরা এক ধরনের কচ্ছপ গতি দেখতেছি, বিএনপিও এক ধরনের মায়া মহব্বত, জামাতেরও এক ধরনের মায়া মহব্বত, অন্যান্য রাজনৈতিক দলগুলো এক ধরনের মায়া মহব্বত, এবং আওয়ামী লীগ দেখেন বিভিন্ন জায়গায় যোগ দিছে বিভিন্ন দলে, তারা এখন তারা আবারও সেই আগের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। তো আমি যেটি প্রথমে বলছিলাম যে অনেকে বলছিল না যে ছাত্রদের ঐক্য ভেঙে গেছে, শেষ, এখন এরা ডাক দিলে আর দুইশো লোকে আসবে না, কারণ এরা নিজেরাই মারামারি করতেছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা আমরা শুনছি। কিন্তু এটা আরেকটা মানে সাইন যে নো, ছাত্র জনতা এখনো ইউনাইটেড এবং তারা ওয়াচডগের ভূমিকায় আছে, এবং সরকারের জন্য এটা কিন্তু এক ধরনের আমি মনে করি যে একটা সিগন্যাল যে নো, এইসব করা যাবে না। তো পিনাকি, আপনার কাছ থেকে শুনি, এই যে সুযোগ আমি মনে করি এটাকে সেকেন্ড একটা সুযোগ পাঁচই আগস্টের পরে, আপনার কাছ থেকে একটু শুনি যে আওয়ামী লীগ সহযোগী এবং তার অনুরাগীদের ব্যাপারে আমরা কি করতে পারি, কি করণীয় সরকারের প্রতিটা জেলা, উপজেলা, পুরো দেশে?
না, প্রথম ইয়েটা হচ্ছে যে বিপ্লব বিজয়ের তো কিছু চিহ্ন স্মারক লাগে আর কি। হ্যাঁ, যেমন ধরেন ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গটাকে ভেঙে ফেলা হয়েছে, আমরা শেখ মুজিবের মূর্তি উৎপাদন করছি, সেটা ঠিক আছে, কিন্তু ধানমন্ডি বত্রিশ নাম্বার এটা একটা সিগনিফিকেন্ট একটা আইকন ফ্যাসিবাদের, সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল। এবং পাঁচই আগস্ট আসলে এমন হয়েছিল, এটা তো শুধু আমার জন্য না, সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে বিজয়টা আসছে এবং আমরাও মোটামুটি অপ্রস্তুত এবং কি করতে হবে, তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি। এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না। এই তারপরে ধানমন্ডি বত্রিশ নাম্বারে দেখা গেল যে সাগর রুনির ছেলে যে এটা পরিষ্কার করছে, মানে সেটাকে ঘিরে আর একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আরে এটা তো আবার সেটা সেটাকে ঘুরে দাঁড়াবে। এটা নিয়ে আমি কিন্তু কনসিস্টেন্টলি, সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন, কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরায় দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে থেতলায় ঘুরায় দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি তো জানি না।
হুম, হুম।
আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না, এটা এক্সক্যাভেটর লাগবে। এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে, এবং আমি নাম বলতেছি না, কিন্তু একজন ভদ্রলোক, সরকারি একজন ইঞ্জিনিয়ার, যিনি বুলডোজার এক্সকাভেটর সাপ্লাই দিচ্ছেন আর কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে, আরো আসবে, এখন এসছে, আরো আসবে। তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং এই আমি আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি, আমি কিন্তু কল্পনা করিনি যে বত্রিশ নম্বর আমরা ঘুরাই দিতে পারবো, আমি এটা মনে করিনি। আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি, কারণ এটা সেই দিন করা যায়নি। সেদিন করা গেলে হয়তো পাঁচই আগস্ট করে, পাঁচই আগস্টের ছয় মাস পরে এটা আবার আমরা করতে পারবো। হ্যাঁ, যেখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি, আমাদের শক্তি, আমরা মনে করছি যে আমাদের শক্তি কমে গেছে, জনগণের ঐক্য, আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে, প্রফেসর ইউনূসের সরকারের প্রতি অনেক বিরূপ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে, তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে।
হুম, হুম, হুম।
এরকম একটা সময় আমরা এটা করতে পারবো এটা আমি কিন্তু কল্পনা করি। কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল, যেটা যেটার সিগনিফিকেন্স মারাত্মক। সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেভে, বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি, এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষবিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেখানে আমরা সবাই এক।
সবাই এক।
হুম আমাদের আমাদের পথ, পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না এবং ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখবো না, সে ব্যাপারে গোটা জাতি, পুরো জাতি আবার একমত। শুধু কিন্তু আরেকটা জিনিস, শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না, খুলনায় হয়েছে।